যে কেউ প্রিয় মানুষ হতে পারে না। প্রিয় মানুষের কিছু গুণ থাকতে হয়। তোমার প্রিয় মানুষ সে হবে যে তোমাকে বুঝবে, তোমার মনের কথা তাকে বলে দিতে হবে না। তোমার চুপ থাকারও অর্থ সে বুঝে নেবে, অর্থাৎ তার কাছে তোমাকে বিশ্লেষণ করতে হবে না। যে কাউকে প্রিয় মানুষ বানানো যায় না, মনের মানুষ বানানো যায় না। প্রিয় কিংবা মনের মানুষ হয় যারা একে অপরকে বুঝতে পারে। চোখের দিকে তাকিয়ে যে তোমার মন পর্যন্ত পড়ে নিতে পারবে, তাকেই প্রিয় কিংবা মনের মানুষ বানানো যায়। খুব কাছে থেকেও যে তোমাকে চিনতে পারলো না, তোমাকে বুঝতে পারলো না, তোমার হাসির পেছনে দুঃখটা ধরতে পারলো না, তোমার মান অভিমান বুঝলো না, সে আর যাই হোক তোমার মনের মানুষ হওয়ার ক্ষমতাই তার নেই। মানুষটা তোমার জন্য সঠিক নয়। যে মানুষটাকে তুমি ভালোবাসো কিংবা যে তোমাকে ভালোবাসে, তাকে যদি তুমি বুঝতেই না পারো কিংবা তোমাকে যদি সে বুঝতেই না পারে, তাহলে কেউই একে অপরের জন্য নয়। এমন সম্পর্ক খুব বেশি দিন টেকে না, অল্প দিনই শেষ হয়ে যায়। এই পৃথিবীতে অনেক রকমেরই মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু মনের মতো মানুষ সেটা খুঁজে পাওয়া যায় না। দিন শেষে যার মনের মতো কেউ আছে সে কখনোই দুর্ভাগা নয়। নয়তো আফসোস করে বলতে হয় মানুষটা এমন হয়েছে, অমন হয়েছে, সব রকমের হয়েছে। আরে শুধু মনের মতোই তো হয়নি। যে মানুষটা একটুতেই দূরত্ব বাড়িয়ে চলে যায় তার কাছে যেও না, বরং তুমি এমন একজনের কাছে যাও যার কাছে দূরত্বের থেকে তার মূল্যটা অনেক বেশি। দূরত্ব বাড়িয়ে যদি তার গুরুত্ব বোঝাতে হয় তাহলে সে মানুষটা তোমার নয়, কারণ যে তোমার সে কখনো এমনটা করবে না। বরং তুমি যাই করো না কেন মানুষটা সব সময় তোমার পাশে থাকবে, তোমাকে সাপোর্ট দিবে। যে মানুষটা ছেড়ে যায় সে তখন ভাবে সে হয়তো জিতে গেল, <laughs> কিন্তু কিছুদিন, কিছু মাস কিংবা কিছু বছর পর হলেও বুঝতে পারে আসলে সে জিতে যায়নি, বরং হেরেছে। জিতে গেছে সেই মানুষটা যাকে ছেড়ে এসেছে। একটা পরিষ্কার কাগজে পানি পড়ে শুকিয়ে গেলে দাগ পড়ে যায় ঠিকই, অথচ খেয়াল করলে দেখবে কাগজটা কিন্তু আগের তুলনায় শক্ত হয়ে যায়। তেমনই ভাবে ভেঙে যাওয়া মানুষও ভালোবেসে হেরে গেলে পুনরায় আগের থেকে বেশি ভালোবাসতে জানে। এ শহরের অনেকেই জানে না যাদেরকে প্রতারণা করে ছেড়ে আসা হয়, কেউ না কেউ ঠিক তাদেরকেই ভালোবেসে বুকে জড়িয়ে নেয়, কারণ তারা জানে এই মানুষটা চাইলেও প্রতারণা করতে পারত, কিন্তু করেনি। তারা ভালোবাসতে জানে। তোমায় ছেড়ে যাওয়া ওই মানুষটা যদি প্রতিদিন একবার হলেও তোমার আইডিতে ঘুরে যায়, কে কে কমেন্ট কিংবা রিয়েক্ট করে তা খোঁজ রাখে, কি ডে দাও সেটাও ফলো করে, তাহলে ভেবে নাও মানুষটা তোমায় ছেড়ে এখন আফসোস করছে।
কাউকে ভালোবেসে ঠকে গিয়ে লজ্জা কিংবা নিজেকে ছোট ভেবো না, কারণ মানুষটা তোমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে গেল খুব সহজেই কাউকে বিশ্বাস করতে নেই। কেউ তোমাকে তার গুরুত্বটা বোঝাতে তোমাকে ছেড়ে চলে গিয়ে এখন যদি তোমার জন্য সে মানুষটা আফসোস করে, এটা তোমার জন্য বড় একটা পাওয়া। মনে রেখো, জীবন কারোর জন্য কখনো থেমে থাকে না। বাজারের শেষ ফলটাও একটা সময় বিক্রি হয়ে যায়। জীবনে কাউকে ভালোবেসে একবার হলেও প্রতারিত হওয়াটা বোধ হয় দরকার। এতে নিজেকে ছোট ভাবার কিচ্ছু নেই, বরং পরবর্তী মানুষটা ভালোবাসে নাকি অভিনয় করে এটা খুব ভালোভাবেই উপলব্ধি করা যায়। ব্যস্ততার অজুহাত দেখিয়ে যে মানুষটা আগে তোমাকে প্রতিদিন অবহেলা করত, এখন নতুন সেভাবে ব্যস্ততার অজুহাত দেখালে তুমি বুঝে ফেলতে পারবে মানুষটা আসলে ব্যস্তই নয়। অর্থাৎ খুব সহজেই তুমি মানুষটার অভিনয় বুঝে যাবে। তোমাকে একাধিক মিথ্যে আশ্বাস দেখিয়ে আগে যে মানুষটা তোমার সাথে প্রতারণা করত, এখন সেভাবে নতুন কেউ মিথ্যে আশ্বাস দেখালে তুমি সহজে কিন্তু বিশ্বাস করবে না। তুমি বুঝে যাবে মানুষটা হয়তো প্রতারণা করতে চাইছে। আগে তোমাকে কেউ একটু আঘাত দিয়ে কথা বললে তোমার চোখ ভিজে যেত, তুমি সহ্য করতে পারতে না। অথচ এখন কেউ তোমাকে আঘাত দিলে তোমার কিচ্ছুই হয় না, তুমি হেসেই সব উড়িয়ে দিতে পারো, কারণ তুমি বড় হয়ে গেছো। আগে কেউ তোমাকে ইগনোর করলে তুমি বারবার বেহায়ের মতো তার কাছে ছুটে যেতে, যার কারণে মানুষটা তোমাকে আরো বেশি দুর্বল পেয়ে এড়িয়ে চলতো। এখন কেউ তোমাকে এড়িয়ে চললে কিংবা ইগনোর করলে তুমিও তাকে ইগনোর করা শিখে গেছো। আগের মতো তুমি আর দুর্বল নেই, বুঝলে? এভাবেই দিন পেরিয়ে মাস পেরিয়ে নতুন বছর চলে আসে। কিন্তু চলে যাওয়া বছরটাতে আমরা নতুন কি শিক্ষা পেলাম এইটুকু ধরতে পারলেই বছরটা আপনার জন্য সার্থক। প্রতি বছরই আমাদের আর কিছু দিক বা না দিক অনেকগুলো শিক্ষা ঠিকই দিয়ে যায়। হতে পারে সেগুলো ভালো কিংবা মন্দ, তবে এই শিক্ষাগুলো আমাদের বাস্তব জীবনে অনেক আগে থেকেই দরকার ছিল। আমি কি পেলাম আর কি হারালাম শুধু এটুকু হিসাব করলেই হয় না, বরং আমি কি কি শিক্ষা অর্জন করলাম সেটাই আসল বিষয়। আর এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে যদি নতুন বছরটাকে সূচনা করা যায়, তবে নতুন বছরটা আপনার জন্য ভালো কিছু নিয়ে আসবে। চলে যাওয়া বছরগুলোতে আমরা আর কিছু শিক্ষা না পেলেও কিছু মানুষ আছে যাদেরকে আমরা চিনতে পারি, যাদের প্রতি আমাদের ধারণাটা ভুল ছিল। হতে পারে সে পরিবারের কেউ কিংবা আত্মীয়, হতে পারে কোনো বন্ধু, হতে পারে আবার ছেড়ে চলে যাওয়া কারোর কাছের কেউ জন। অন্যান্য বছরের তুলনায় বছরটা অধিকাংশ মানুষের জীবনই এক অভিশপ্ত বছর, কারণ এই বছরটা অধিকাংশ মানুষের পাওয়ার থেকে হারানো গল্পটাই বেশি। পুরো বিশ্বের মানুষের জীবনচক্র বদলে গিয়েছে এবছর, যা আগে কখনোই এতটা হয়নি।
দিন শেষে আপনি ভালো আছেন, আপনার পরিবার ভালো আছে, এটা আপনার জন্য সব থেকে বড় পাওয়া। কে আপনাকে আঘাত দিয়েছে, কে ছেড়ে চলে গেছে, কে আপনাকে অপমান করেছে, এসবের হিসাব করতে নেই। সব থেকে বড় কথা, আপনি মানুষ চিনেছেন। তাই জীবনে যেটা হয়ে যাবে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না, বরং নতুন বছর নতুন দিন যেন সব সময় ভালো যায় সেভাবেই নিজেকে সব সময় প্রস্তুত রাখা উচিত। জীবনে আপনি একটু হারবেন, একটু জিতবেন, এটাই স্বাভাবিক। না হেরে কখনো জয়ের স্বাদ পাওয়া যায় না। কিন্তু জীবনে বেঁচে থাকতে হলে সবার আগে মানুষ চেনা দরকার। আপনি যখনই মানুষ চিনতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন কে আপনার জন্য সঠিক মানুষ আর কে ভুল মানুষ। একজন সঠিক মানুষ কখনো আপনার হতাশার কারণ হবে না। প্রিয় মানুষটার কাছে ঠকে গিয়েছ, তার মানে এটা নয় যে তোমার যোগ্যতা কম ছিল, বরং ওই মানুষটারই যোগ্যতা কম ছিল বিধায় তোমাকে আর ধরে রাখতেই পারেনি। কেউ ঠকালে লজ্জা পেতে নেই কিংবা নিজেকে ছোট ভাবতে নেই, বরং যে ঠকায় সে নিজেই তোমার কাছে ছোট হয়ে যায়। অনুশোচনা, লজ্জা ওই মানুষটারই হয়, কিন্তু সেটা প্রকাশ করে না। আড়ালে সে নিজেই নিজের কাছে ঘৃণিত। কেউ তোমাকে ঠকায়, তার মানে এটা নয় যে তুমি প্রতিবারই ঠকে যাবে। তোমার জীবনে প্রথম মানুষটা ভুল ছিল, তার মানে এটা নয় যে সব সময় ভুল মানুষই আসবে। তুমি ঠকতে ঠকতে একদিন জিতে যাবে। ভুল মানুষ চলে যাওয়ার পরও একদিন সঠিক মানুষ ঠিকই চলে আসবে। ভুল মানুষের জন্য কখনো নিজেকে ছোট ভাবতে নেই। ভুল মানুষ জীবনে আসে একদিন চলে আসার জন্য বা চলে যাওয়ার জন্য। তোমার জীবন থেকে ভুল মানুষটা চলে গিয়েছে সঠিক মানুষটা আসার জন্যেই। তুমি ঠিক যেমন, তোমার জন্য ঠিক তেমন কাউকেই রাখা হয়েছে। অপরদিকে আজ যাকে ঠকিয়ে তুমি ভাবছো জিতে গেছো, তাহলে ভুল ভাবছো। ওই মানুষটা ঠকেনি, ঠকেছো তুমি নিজে। যাকে যেভাবে ঠকালে তেমনি ভাবে তুমিও একদিন এইভাবেই ঠকবে, অন্য কারো কাছে কিংবা অন্য কোনোভাবে, তবে ঠকবে এটা নিশ্চিত। কাউকে ঠকিয়ে নিজেকে বড় করা যায় না, বরং ওই মানুষটা তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্যতা তোমার ছিল না। তুমি হেরে গিয়েছো তার বিশ্বাসের কাছে, তুমি হেরে গিয়েছো তোমার নিজের কাছে, তোমার বিবেকের কাছে। কাউকে ঠকানোর মাঝে গর্বের কিছু নেই, কিংবা নিজেকে বড় ভাবারও কিন্তু কিছু নেই। বরং একজন ঠকে যাওয়া মানুষকে ভালোবেসে তার পাশে সারা জীবন থাকাটাই হলো গর্বের বিষয়। কারণ সবাই নতুন মনের মানুষ চায়, কেউ ভেঙে যাওয়া মানুষ নিয়ে সারা জীবন থাকতে চায় না। কেউ তোমাকে ভালোবেসে আগলে রাখতে পারেনি, এটা তার ব্যর্থতা। তুমি বরং তোমার মতো করেই থাকো। এমন একজন আসবে যার কাছে তুমি যেমনই হও না কেন তোমাকে আগলে রাখার দায়িত্ব নিয়েই একদিন হঠাৎ চলে আসবে, অবশ্যই আসবে।